আল্লাহ দে বাবা, আল্লাহ এই দে বাবা। ভাই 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 ভাই, আপনি দুটো পায়ে ধরি ভাই, ভাই 5টা টাকা দেন ভাই।
বেটা তোদের মতো হিরোইন গাঞ্জা কিছু না আছে বুঝছ নাই? সবাই কাছে 5টা 10টা করে উড়ে তার কাছে গাঞ্জা আর হিরোইন খাস বুঝছ নাই? তোর কাছে না বাত নাই আমার। তোদের মতো ফকির হয়ে কারণে মনে করছে দেশটা মনে কারো ধ্বংস হচ্ছে। স্যার স্যার ফাজিল।
শালা বেলা অর্ধেক গেল গা, এক টাকাও পাইলাম না। একটা বুদ্ধি করলে কেমন হয়? ঘরে সুন্দরী বউ আছে, বউটা নিয়ে এসে যদি খাড়া করায় তুই তাহলে মনে হয় কিছু পাবো। এটাই করি যাই গে। এখন তুমি ছাড়া আমার আর কোনো গতি নাই। হ্যাঁ, এখন টাকা পয়সা তো মনে করো 26 তারিখের নেশায় যা আছিল সব শেষ করে আলাইছি। এখন আমি যে মানুষের কাছে ধার দেনা করমু এটাও তো দিব না, ব্যবসা বাণিজ্য করমু তাও চালান নাই, বুঝো না। এখন আমার একটা ব্যবসা বাইর করছি, বিনে চালানে ব্যবসা। খালি তুমি একটু সহযোগিতা করবা, আমার কাছে খাড়াইয়া থাকবা, আমি খালি হাত পাতমু টেহা হয়ে যাবো গা।
আগে বলছিলাম গেম টেম খেলো না, আজকে এই দশা আজকে দেখা লাগতো না, মানুষের হাত পাতান লাগলো না, আজকে পরে দেখা লাগতো না।
দেখো বউ, রাগ করো না শোনা, এই তুমি খালি একটু সহযোগিতা করো আমাকে, যা ওর তা তো হয়ে গেছে। একটা ঘন্টা বউ আসো।
না আমি যাবো না।
না বউ, বউ শোনা ভালো, শোনা বউ আমার, আসো আসো, তুমি খালি এনে একটু খাড়ায় থাকবা, তোমার কিচ্ছু কোয়া লাগবো না, আমি তোমার দুটা পায়ে ধরি।
না পা ধরা লাগবো না আপনার।
আসো আসো আসো, খালি খালি একটু এনে খাড়াও, এনে এনে খাড়াও, এনে এনে খাড়াও, এনে, হ্যাঁ এইভাবে খাড়াও, এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে খাড়াও। এই যে এখন এন্দাও লোক আসবো, এন্দাও লোক আসবো, আইলে পারেই মনে করো যে আমরা খালি হাত পাতমু, হাত পাতলে দিয়ে দিব।
এই তোমার নাম মনির না? মনির না তুমি?
কারে কয় ওই নাম পাগল হইছে।
আরে কথা কস না কে? এই এটা কারা, এটা কারা? ওই সারা, তুই যে কইলি যে 26 তারিখে আমি ঢাকা শহরে 5তলা 6তলা বিল্ডিং করে বাড়ি করবো, তা তুই আজকে আবার স্টেশনে কোথায় কে? কি কি সমস্যা কি তোর? আরে কথা কস না কে, শরম করা। বড় বড় তো চাপা মারছে চা স্টলে বই থেকে যে 26 তারিখে ট্যাপ ট্যাপ খেলাইয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, এই এলাকায় বড় লোক আমিও কো। আজকে সিরা গেঞ্জি গাইতে খাইরে দিছি কা? ওই কথা ক, কথা কবি না, হে বুদ্ধি আমার কাছে আছে, সমস্যা নাই। হাই
এই ভাই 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 ভাই, কি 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 করেন?
কে কথা বলে কবি না তুই? এটা কারা?
আমার বউ।
তুই বউ নিয়ে স্টেশনে কে তুই? কি সমস্যা কি? হাত পাতা কে?
ভাই দেখেন ভাই, আমি আপনার দুটা পায়ে ধরি, আমার বউ নিয়ে যায় না, আমার এই শেষ সম্বল আমার এই বউটাই আছে ভাই। আপনি এই যে সব কিছু তো খোয়াইছি ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমি এই শব্দ বেশ নিয়ে ভিক্ষা করি।
ভিক্ষা? তোমার তো মনে করো মানুষ দেখলে ভিক্ষা তো দূরস্থান, তোমার নকে কথাই কব না। তুমি যেভাবে টাকা পয়সা কিনা যে বইয়ের গয়না কাটি, আমরা তো হুনছি গ্রামের মানুষ, আমরা সব বেচে কিনা তুমি ট্যাপ ট্যাপ খেলাইছাও। আজকে ট্যাপ ট্যাপ কনে গেছে, তোমার ভিক্ষা দেওয়ার শিখা অন্য একটা কানা তোর ন্যাংরা খোরা আছে তা করে ভিক্ষা দিমু, বোঝো নাই? ফাজিলামি করো ফাজিল।
এই যে বউ, এনে ধরা খেয়ে গেছি গে, ও আমাকে চিনে। ন আমরা অন্য জায়গায় যাবো, ন ন।